আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। আর বিকেলবেলা একটু ক্ষেত খামার এদিক চলে আসছি। আজকে 3 দিন 4 দিন পর রোদ উঠলো। এই যে বিকেলবেলা চলে আসছি ক্ষেত খামারের দিকে। আমিও গত পরশু দিন খেতে পানি দিছি, তারপর যে শশা গাছগুলো বেঁধে দিছি। হ্যাঁ, এই যে শশা গাছগুলোতে দেখি শশা হয় কিনা, এই জন্য তো দেখলাম যে শশা ফুল আসছে মোটামুটি। এই যে শশা গাছে ফুল আসতেছে, তো চিন্তা করলাম যে না, এগুলো বেঁধে দেই। এই যে এখানে শশা উঠবে। আর ওপাশে আলু খেতে পানি দিচ্ছি, আলুও মোটামুটি আলহামদুলিল্লাহ 2 দিন অনেকটা ভালো হয়েছে। রসুনও একটু ভালো দেখা যাইতেছে। আর এই যে পেঁয়াজ খেতে পানি দিছি, এই যে পেঁয়াজ এগুলো একটু হেলদি হয়েছে। আসলে ক্ষেত খামার করলে একটু তদারকি করাই লাগে, না করলে তো হয়ই না। তারপরে যে কুমড় গাছ আছে, মিষ্টি কুমড়া গাছ আর কি, তো সবাই সব সময় দেখাশোনা করতে পারে, আসে যায়। আমি তো আসলে পারি না, এই বিকেলবেলা করে একটু আসি, একটু তদারকি করার চেষ্টা করি আর কি। তো মোটামুটিভাবে হয়েছে, পানি দেওয়াতে ভালোই দেখা যাইতেছে। মাশাল্লাহ, আমার শশা গাছে কিন্তু ফুল এসে গেছে, শশা ধরছে, ওই যে গিরায় গিরায় শশা আছে। দেখ, পানি দেওয়াতে শশা গাছগুলো আমার অন্তপক্ষে ভালো হবে। এই যে এখানে কুমড়া গাছগুলো খুব সুন্দর হয়েছে। এই যে রসুন গাছগুলো একদম তাজা তাজা দেখা যায় এখন। পানিটার খুবই দরকার। এই দেখলে সব শশা, কারণ শশাতে দাম, কিনে খাওয়ার চাইতে এভাবে লাগিয়ে খাওয়া অনেক ভালো। সরিষা ফুলগুলো ভালো দেখা যাইতেছে, অনেক সুন্দর হয়েছে সরিষা ফুলগুলো, দেখেন কি সুন্দর। এই যে এখানেও পেঁয়াজ দিছে, এগুলো আমার না, আমার মামার অবশ্য। ওই যে আপনারা হয়তো দেখে থাকবেন যারা আমার আগের ভিডিও ফলো করছিলেন, নানি মারা গেল যে আমার মা, আমার নানির আপন বোন, মানে আমার মায়ের খালা, হ্যাঁ, তাদের আর কি খেতে এটা অনেক সুন্দর হয়েছে। তবে রসুন গাছের কিন্তু চেহারা ভালো না। এই যে দেখেন রসুনের অবস্থা কিন্তু বেশি ভালো না। আর রসুনের গাছে এরকমই হয় সাধারণত। ওনার আলু ক্ষেতের অবস্থা তেমন এখনো ভালো হয় নাই, হবে, তবে পানি টানি দিলে একটু ভালো হবে আশা করা যায়। তবে পেঁয়াজগুলো ভালো আছে, আমার চাইতেও ভালো করছে পেঁয়াজগুলো। এই যে তো পানি দিলে আরো আরো ভালো হবে। ভুট্টা, মানুষের ভুট্টা লাগাইছে।
এটাকে কি পাখি বলেন? আমরা বলি ঘেঁচুল পাখি, ঘেঁচুল। আপনারা কি পাখি বলেন একটু জানেন? ঘেঁচুল পাখি। কি সুন্দর প্রকৃতি পরিবেশ, কৃষিক্ষেত খামার দেখলে ভালোই লাগে। আমি ভাবছি যে আমার পালং শাকগুলো মনে হয় ভালো হয়নি, কিন্তু আসলে না, একই সাইজ। আমারগুলো যে সাইজ এগুলো একই সাইজ। এই যে একই সাইজের পালং শাক। ইনি আবার কি করছে, পালং শাক, পটল, এখানে আবার দিছে রসুন, তার মধ্যে আবার দিছে যে শাক, তারই পাশে দিছে রসুন, রসুন ওই যে পাশে দিছে পেঁয়াজ, এখানে আবার পটল আছে, যে মাঝখান দিয়ে পটল দিছে, পটলের গাছগুলো হবে বড় হবে, তারপরে মাথা দিবে এগুলো তুলে। এনারা চাষ পদ্ধতি, এটা আমার মামা ওই যে লাউ নিয়ে লাগাইছে ওনার, এনার চাষ পদ্ধতিটা ভালো আছে। এগুলো হওয়ার সাথে সাথে এগুলো তুলে ফেলবে, এবার সে আবার আর একটা বের হয়ে যাবে। সিস্টেম ঠিক আছে। আসলে আমরা নতুন, আমরা তত বুঝি না, ওনারা অভ্যস্ত এগুলো আবাদ সাবাদ করতে করতে ওনারা ভালোই পারে। তা আমি তো যেহেতু প্রথম, তা আমিও আস্তে আস্তে বুঝলাম কিভাবে কি করতে হবে। আমি আর একটু দেখাই, একটু পরে দেখাই আর একটা জিনিস, আলু চাষ কেমনে করতে হয় সেটা আপনাদের একটু দেখাই। আসলে খাওয়ার জন্য যদি কেউ আলু চাষ করেন সেটা কিভাবে করলে ভালো হয়। এই যে আমার কাছে এই চাষ পদ্ধতিটা অনেকটা ভালো লাগলো। এই যে এখানে নাফা শাক আছে, আলু আছে, এই যে কি আছে, নাফা শাক আর আলু আছে। আচ্ছা, আমি যদি আর একটু এপাশে দেখাই আপনাদের আলু চাষের মানে সিস্টেমটা কোনটা ভালো সবচাইতে। এখানে লাউ শাকও দিছে। আমি এভাবে করতে চাইছিলাম, কিন্তু আমার খালু আমাকে করতে দেয়নি। আসলে এইটাই নিয়ম, আলু আছে, আলুর ফাঁকে ফাঁকে একটু শাক গাছ থাকবে, বড় বড় হবে, তুলে তুলে খাওয়া যাবে। হ্যাঁ, আর এইটার চাইতে আর একটা পদ্ধতি আমার কাছে ভালো লাগছে। এই পদ্ধতির চাইতে এই যে একটা পদ্ধতি, এই যে আলু লাগানো হয়ে গেছে, আলু লাগানোর পরে উপর দিয়ে হচ্ছে খড় বিছিয়ে দিছে। হ্যাঁ, এটাতে সারও দেওয়া লাগবে না, পানিও দেওয়া লাগবে না, কিচ্ছু দেওয়া লাগবে না, এটা অটোমেটিকলি হয়ে যাবে। কত বুদ্ধি না, কত সুন্দর একটা বুদ্ধি। এই যে নাফা শাকও আছে, এটার মধ্যেও কিন্তু নাফা শাক ছিটিয়ে দিছে, নাফা শাকও হইতেছে। এটা একটা ভালো একটা পদ্ধতি করছে। এই পদ্ধতিতে সার পানি কিছুই দেওয়া লাগবে না হ্যাঁ আলুটাতে।
এখানে বোর্ডিং আছে, সাথে পানি তো দেওয়াই লাগবে না, এটা অটোমেটিকই হয়ে গেল। আর আমরা যেটা করতেছি এটাতে সার পানি দেওয়া লাগতেছে। কথাতে বলে না, পুরান চাল ভাতে বাড়ে, তা কৃষিকাজটা তাই। এখানে অভিজ্ঞতা, যে কোনো কাজে অভিজ্ঞতার কিন্তু বড় কদর করতে হবে। এই যে এনারা দেখেন পেঁয়াজ লাগাইছে, এনাদের পেঁয়াজে ফুল আসছে, ডোগাগুলো কি মোটা মোটা হয়ে গেছে। এনারা অভিজ্ঞ, এনারা আগের থেকে এটা করে আসতেছে, এনারা বোঝে কোনটা কখন কিভাবে দিতে হবে, কোনটা কখন কিভাবে করতে হবে। আমরা তো আসলে অতটা বুঝি না। এই যে এনারা কি করছে, কেলগুলো আবার ভেঙে দিছে, হ্যাঁ নিড়ানি দিয়ে দিছে পেঁয়াজগুলা। সুন্দর একটা বুদ্ধি করছে, আমাকে ওইটাই করতে হবে। এই কেলগুলো আবার ভেঙে দেওয়া লাগবে আমার, শুকাইলে কেলগুলো ভেঙে দিয়ে ইয়ে করতে হবে। এই পেঁয়াজের চেহারাটা দেখেন কত সুন্দর। এলাকার বৌঝিরা শাক পাতা টোকাইতেছে, মানে শাক পাতা কুড়াইতেছে। বুদ্ধি ঠিক আছে। আচ্ছা হোক, যা হোক, এবার তো প্রথম আমার, এবার আর কি শিখি, শেখার দরকার আছে। গ্রামের মহিলারা শাক টোকায়।
আচ্ছা, আজকে কদিন থেকে তো রোদ উঠতেছে না, যে ঠান্ডা, আর তুমি খেতে দিয়ে আসলে পানি, খেতে কি অবস্থা? তোমার তো কমু কমু করে তুমি বাড়িতেই থাকো না, এই যে বিকালবেলা গেছে এই মাত্র বাড়িতে আসলা।
এখন বিষয়টা হইলো ক্ষেতের যে অবস্থা, হ্যাঁ এটা ভালো কথা কইছো।
হ্যাঁ,
আর তুমি অনেকদিন পরে আজকে জিজ্ঞেস করতেছো।
না আমি তো যাইবার পাই না, আমি তোমাকে জিজ্ঞেস করবো করবো করে মনে থাকে না, আর তুমি যখন আমার মনে হয় তখন তুমি বাড়িতে থাকো না, আর যখন ফির মনে হয় না তখন ফির তুমি বাড়িতে থাকো।
হ্যাঁ,
তখন আবার মনে হইলো যে তুমি তো আজকে কদিন থেকে পানি দিছো খেতে, রোদ নাই, যে কুয়াশা পড়ে আছে।
খেতে একটা ভুল করছি, খেতে একটা ভুল করছি। ভুলটা হলো কি জানো, যে আলুগুলা লাগাইছি না, ওই আলুগুলা যদি খ্যার দিয়ে উপরে খ্যার ছিটে দিলাম নি,
হ্যাঁ, ওই আলু তো অমনি গাড়ে, খ্যার দিয়েই তো গাড়ে, জঙ্গল দিয়া।
কিন্তু আমরা করছি কি, এটা কান্দি দিয়ে কাটছি। কান্দি দিয়ে হবো
ও কম, কিন্তু খ্যার দিয়ে দিলে মানে জঙ্গল দিয়ে দিলে বেশি ভালো হয়।
কম হবো, এলে ছোট আলু জঙ্গল দিয়ে দেওয়া লাগতো।
হুম।
তো যাই হোক, পানি দিছি আলু, সার লাগাচ্ছি একটু, আলু এখন চেচ্ছে, পেঁয়াজও ভালো হয়েছে, রসুনও ভালো হয়েছে, পানির অপেক্ষায় আছিল।
যাক, আলহামদুলিল্লাহ খুশি হলাম, সত্যি ভালো হয়েছে।
তা সত্যি ভালো হয়েছে, মানে পানির অপেক্ষায় ছিল। হ্যাঁ, পানি দেওয়াতে না 2 দিনই যে ফেকম ধরলো।
হুম। না আমি কই রোদ নাই, যে কুয়াশা, কি হইলো না হইলো, কেমন লাগলো।
আচ্ছা, যে কোনো জিনিসের লস না করলে শেখা যায়?
না, লস করেই তো, নষ্ট করেই তো ভালো কিছু হয়।
হ্যাঁ, আগে নষ্ট করা লাগবো। যারা মোবাইলে মেকার তারা কথা জিজ্ঞেস করো কত রকম নষ্ট করছে তারা।
তারপর হ্যাঁ
নষ্ট করা লাগবো, তারপরে আস্তে আস্তে শেখা লাগবো।
শেখা।
একদিনে হবো না, হবো আস্তে আস্তে করা লাগবো, এই হলো ব্যাপার।
না,
তো যাই হোক, ভালো হয়েছে, ভালো খবর নিলে। আমিও গেছিলাম ওই খেতে দিই, হ্যাঁ
আর আমি খায়া দায়া বিছনা তুলে বসছি।
ভালো হয়েছে। তোমার ঠান্ডা খাওয়া ঠিক না, ঘুমায় পড়ো।
ঠান্ডা, যে ঠান্ডা।
তো সবাই ভালো থাইকেন, আমাদের দোয়া করেন, আর আমরা যেন ক্ষেত খামার একটু লাগাইতে পারি, শিখতে পারি না, আস্তে আস্তে শিখি।
হ্যাঁ, নষ্ট নষ্ট করে তো শেখা লাগবো।
নষ্ট নষ্ট না করলে তার শেখা হবো না, না হবো সেটাই।
হুম। না।
তো সবাই ভালো থাকেন, আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।